আসসালামু আলাইকুম, আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রুটি, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, সস, এটা দিয়ে একটা পাউরুটি রেসিপি করব। এটা বড়রা এবং ছোটরা সবাই খুব পছন্দ করবে। হ্যাঁ, বলবো। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম।
তেলটা একটু গরম হলে এখানে আমরা কাঁচামরিচ আর পেঁয়াজ একটু ভেজে নিব। তো এখন আমরা এখানে পেঁয়াজগুলো ঢেলে নিব।
এখন পেঁয়াজগুলো ঢেলে নিলাম।
এখন কাঁচামরিচ একটু লবণ দিয়ে দিব আগে।
না, একটু লবণ দিয়ে একটু ভাজলাম।
এখন আমরা কাঁচামরিচ অ্যাড করব।
পরিমাণ কাঁচামরিচ দিলাম।
এখানে আমরা একটু হলুদের গুঁড়ো দিয়েছি, এখন একটু লাড়া দিব।
হুম হুম
এখানে ডিম অ্যাড করব।
তিনটা ডিম, চারটা ডিম দিই। হ্যাঁ,
এখানে আপনাদের যতটা ডিম ইউজ করেন ততটা ইউজ করবেন। বিশেষ করে এখানে 4টা ডিম ইউজ করতে পারেন আপনারা। আমরা এখানে 4টা ডিম ইউজ করেছি, যদি আরও লাগে তাহলে দিব। আপনারা এখানে যে কয়টা ডিম অ্যাড করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এটা মানুষ ব্যাপার।
লুডুসে যেভাবে আমরা ডিম ভেজে থাকি এটাও সেভাবে ভেজে নিব। একটু মরিচের গুঁড়ো অ্যাড করলাম।
মরিচ অ্যাড করলাম।
এখানে
এখন এটা ঢেলে নিলাম। হুম
ডিমগুলো একটা ভাঁড়িতে ঢেলে নিয়েছি।
হুম
এটাতে এখন আমরা সস অ্যাড করব, মানে সসটা একটু মিশিয়ে নিব ডিমগুলোর সাথে।
হুম একটু ডিমের সাথে।
এখানে আমরা একটু বিস্কুট গুঁড়ো করে রেখেছি, টোস্ট বিস্কুট। আপনারা এখানে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিতে পারেন ব্লেন্ডারের সাহায্যে।
তারপর
আর এই ডিম দিব। এখানে আমরা ডিম দিয়ে দিব টোস্ট বিস্কুট গুঁড়াটার ভিতরে।
ফ্রেশ দিও, ফ্রেশ দিও। আচ্ছা,
এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরেছে আমার আন্টি। এটা খুবই সুস্বাদু হতে চলেছে। এটা সব বড় থেকে ছোট সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। আপনারা শুধু রেসিপিটা দেখতে থাকুন।
লবণ, লবণ
এখানে একটু লবণ অ্যাড করে নিব আমরা। লবণ দিয়ে দিয়েছি, এখন লাড়া দিব। বিস্কুটের সাথে ডিমের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তুমি একটু বন্ধ রাখো
এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু একটু আস্তে আস্তে আছে, বাট ওইগুলো একটু পরে মিশে যাবে, সমস্যা নেই।
না। পেস্টটা যাইছি।
নাও। দেখা।
এখন পাউরুটিটা পানি দিয়ে একটু ভিজিয়ে নিলাম,
এখন দিয়ে পানিটা ফালাই দিলাম।
চিপ দিয়ে পানিটা ফেলে দিলাম।
এখন এটা
ভাজা ডিমটা পাউরুটির মধ্যে দিয়ে দিলাম।
ভাজার সময় লাগবে, বুঝছো?
দেখেন এটাকে ভালো করে গোল করে নিলাম। এটা একটা পাউরুটি যেভাবে আমরা গোল করেছি সেম সবগুলো পাউরুটি এরকম প্রসেসে আমরা গোল করে ইয়ে নিব।
তাহলে
এই যে দেখুন এখানে ডিম দিয়ে দিচ্ছে আবার আমার আন্টি। ওইটার সাহায্যে সেম এরকম ভাবে গোল করতে হবে।
যাবে না, দাঁড়াও।
এখানে সবগুলো আমাদের গোল করা হয়ে গেছে।
আরে হ্যাঁ,
একটা পাউরুটি এই যে বিস্কুটের ভিতরে আমরা বিস্কুটের গুঁড়াটা পাউরুটির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের চুলার গ্যাস কমে গিয়েছে, তাই লার্কি চুলে ধরিয়েছি। এটাতে তাড়াতাড়ি করে ভেজে নিব আমরা। বিস্কুটের সাথে পাউরুটি মিশানোর পর এখানে ওই যে ডিমের যে একটা মিশ্রণ তৈরি করছি আমি এটাতে চুবিয়ে এটা তেলে দিয়ে দিব।
হ্যাঁ, ব্যাটার।
তেলে দিয়ে দিয়েছি। যখন দেখবেন এই যে পাউরুটির এটাকে ব্রাউন কালার চলে আসছে, তখন এটাকে উঠিয়ে নেবেন। সেম প্রসেসে আমরা এখানে সবগুলো ভেজে নিব।
আল্লাহ।
সেম প্রসেসে এখানে আরও তিনটা ভেজে নিয়েছি, এখনও আরও আর চারটা আছে, ওইগুলো ভেজে নিব।
এখানে পাউরুটি ডিম দিয়ে একটি সুস্বাদু খাবার তৈরি করা হয়েছে। এটা বিকালের নাস্তা হিসাবে বড়রা এবং ছোটরা এটা খেতে পারবে। আর thank you, এখানে শেষ করলাম, ধন্যবাদ। হ্যাঁ।
সবাই একটা করে লাইক আর সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ ভরসা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে।